আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে পাটি শাড়ি। পাটি শাড়ি সিল্কের উপরে স্টোন ওয়ার্কের কাজ করা। এগুলো শাড়িগুলো অসাধারণ সুন্দর। কালারটা হবে একদম ডিপ খয়েরি কালার। কালারটা অসাধারণ একটা কালার, খুবই সুন্দর, খুবই আনকমন একটা শাড়ি। শাড়িটা একবারে সফটের মধ্যে, শাড়িটা হবে একবারে সফট, একদম নিখুঁত শাড়ি। এগুলো শাড়িগুলো এগুলো স্টোনের কাজ করা, এগুলো শাড়িগুলো স্টোন কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো, দেখতে অনেক সুন্দর, পরতেও অনেক আরামদায়ক শাড়িগুলো, খুবই আরামদায়ক শাড়ি এগুলো। শাড়িগুলো অসাধারণ সুন্দর, অসাধারণ ডিজাইন। পুরো শাড়িটা, এই শাড়িগুলো পুরোটা কাজ করা, এই শাড়িগুলো পুরো শাড়িটা কাজ করা, সুতোর কাজ, এগুলো স্টোন আছে, সুতার স্টোন দিয়ে বসানো কাজ করা, খুবই সুন্দর। আর এটা ব্লাউজ পিসটা হবে, এটা খুবই সুন্দর ব্লাউজ পিসটা, এটা গলায় হবে, এটা দুই হাতে কাজ আসবে, কাজটা দুই হাতে আসবে, এটা দুই হাতে কাজ আসবে, এটা হলো গলায় কাজ আসবে। আর পুরো বডিটা হলো সুতোর কাজ করা, সাথে পাথর আছে, এগুলো স্টোন পাথর যেটা বলে, সে পাথরের শাড়ি এগুলো। শাড়িগুলো অসাধারণ সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর শাড়িগুলো, অসাধারণ সুন্দর শাড়িগুলো। যে কোনো পরিবেশে পরবেন শাড়িগুলো অনেক সুন্দর। এটা ডিপ খয়েরি কালার, কালারটা হবে ডিপ খয়েরির মধ্যে, খুবই আনকমন একটা শাড়ি, খুব গর্জিয়াস একটা শাড়ি। শাড়িগুলো আমাদের পছন্দ হলে আমাদের শাড়িগুলো অবশ্যই অর্ডার করতে পারেন, অর্ডারে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শাড়িগুলো আপনাদের ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের সব জায়গায় আমরা অনলাইন ডেলিভারি করে থাকি। শাড়িগুলো অসাধারণ সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলো। আর আমি এটা চারটা কালার আছে, কালারগুলো গাছ দেখাচ্ছি আপনাদেরকে, একটু ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন। একটা কালার হলো, এটা হলো কপার কালার, কালারটা খুবই সুন্দর এবং ম্যাচিং গোল্ডেনের উপরে অসাধারণ একটা কালার। কালারটা তো মানে দেখার মতো কালার। আর শাড়িটা আসবে ঠিক এরকম, পুরো শাড়িটা অল ওভার কাজ করা, অল ওভার বুটি দেওয়া। এই শাড়িটা খুবই সুন্দর। শাড়িগুলো কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর। আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব গাইস, আপনারা আমাদের সাথে থাকুন, প্রাইসটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। পুরো শাড়িটা এরকম কাজ করা হবে, একদম পুরোটা বুটি হবে। আর শাড়িটা একদম সফট, এগুলো শাড়িগুলো একদম সফটের মধ্যে পরে আরাম পাবেন, যে কোনো পার্টিতে পরবেন। এটা পার্টি শাড়ি, সেকেন্ড শাড়ি হিসাবে। এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে কাজ হবে এটা। আর এটা হলো আপনার দুই হাতে হবে কাজটা, দুই হাতে কাজ আসবে এটা। আর এটা হলো গলায় কাজটা আসবে, এই কাজটা গলায়, আর পুরো বডিটা আসবে এই যে এরকম কাজটা, অল ওভার, অল ওভার কাজ। শাড়িগুলো আনকমন একদম ডিজাইন, যে কোনো পার্টিতে পরবেন, গরমের আরাম শাড়ি, পিওর সফটের উপরে, এগুলো সফট সিল্কের উপরে শাড়িটা, সফট সিল্কের উপরে, খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর শাড়িগুলো, অসাধারণ সুন্দর। একটা সেট হলো জাম, ডিপ জাম কালার, এই কালারটা হলো ডিপ জাম, জামের উপরে আপনার স্টোন ওয়ার্কের কাজ, কাজটা একদম অল ওভার হবে, সেম কাজ হবে। চারটা কালার দেখাচ্ছি আপনাদেরকে গাইস।
শাড়িগুলো অসাধারণ সুন্দর, অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর। যে কোনো পরিবেশে পরবেন এগুলো। পার্টি শাড়ি এগুলো, পার্টি ওয়ার শাড়ি এগুলো, এগুলো হলো পার্টি ওয়ার শাড়ি, যে কোনো পরিবেশে পরবেন। খুবই সুন্দর শাড়িগুলো এবং কাজ করা, পুরো শাড়িটা অল ওভার কাজ করা, একদম মনের মতো, একদম সফট আইটেম। শাড়িগুলো একবারে সফটের মধ্যে। এটার ব্লাউজ পিসটাও সুন্দর, এটার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি গাইস আপনাদেরকে। এই যে এটা ব্লাউজ পিসটা হলো এটা, দুই হাতে কাজ আসবে আর বডিটা আপনার পিঠে বা সামনে কাজটা আসবে। খুবই সুন্দর শাড়িগুলো, অসাধারণ ডিজাইন, অসাধারণ মনোমুগ্ধকর শাড়ি। শাড়িগুলো আপনাকে আমি দেখেন, এটার গাইস আমাদের প্রাইস আছে, এইরকম প্রাইস আছে, ট্যাগ প্রাইস 18,200। প্রাইস দিচ্ছি মাত্র, আমার পাইকারি প্রাইস মাত্র 3200 টাকা। শাড়িগুলো প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা। আমাদের ট্যাগ প্রাইসে আছে আপনার 18,200, 18,200 আপনাকে দিচ্ছি মাত্র, মাত্র অফার প্রাইস এটা আপনার 3200 টাকা, মাত্র 3200 টাকা শাড়িটার দাম দিচ্ছি। খুবই সুন্দর এবং যে কোনো পরিবেশে পরার মতো শাড়ি, শাড়িগুলো খুবই সুন্দর, শাড়িগুলো যে কোনো পরিবেশে পরবেন, অসাধারণ সুন্দর। পুরো শাড়িটা বুটি কাজ করা এবং সফট আইটেম এগুলো। শাড়িগুলোর দাম পড়ে যাচ্ছে মাত্র, মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা, 3200 টাকা মাত্র। আরেকটা শাড়ি দেখাবো গাইস আপনাদেরকে, এটা তিন চারটা সেট করা কালার, চাইলে আপনাদেরকে আরও কালার দেখাইতে পারবো। এই একটা কালার, এটা হলো আপনার ডিপ ম্যাজেন্টা কালার, কালারটা হলো ডিপ ম্যাজেন্টা, পুরো অল ওভার কাজ, কাজটা অনেক সুন্দর। আর যে কোনো পার্টিতে পরবেন, পার্টি ওয়ার শাড়িগুলো খুবই সুন্দর। আর প্রাইসগুলো গাইস বলে দিচ্ছি মাত্র 3200 টাকা, প্রাইসগুলো পড়বে মাত্র 3200 টাকা। এগুলো পার্টি শাড়ি। আর এটা হলো ব্লাউজ পিসের অংশটা, এটা হলো ব্লাউজ পিসের অংশ, এটা হলো দুই হাতে কাজটা আসবে আর এটা পিঠে কাজটা আসবে। খুবই সুন্দর শাড়িটা, অসাধারণ সুন্দর। আর পুরো শাড়িটা আপনার কাজ করা, শাড়িটা পুরো শাড়িটা হলো কাজ করা। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, খুবই ভালো লাগবে শাড়িটা। অসাধারণ একটা শাড়ি, অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর। যে কোনো পরিবেশে পরবেন শাড়িগুলো, অসাধারণ সুন্দর। দাম ও প্রাইস মাত্র মিনিমাম একটা প্রাইস দিচ্ছি, পাইকারি প্রাইস মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা শাড়িটার মূল্য পড়তেছে, মাত্র 3200 টাকা। 3200 টাকা পেয়ে যাচ্ছেন একটা পার্টি ওয়্যার শাড়ি, যে কোনো পরিবেশে পরতে পারবেন, খুবই সুন্দর এবং সফট শাড়িগুলো। অবশ্যই আমাদের পছন্দ হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। গাইস, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।